আজকে মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির নেতৃত্বে দেবীপুর জিটি থেকে আজকে ভারতবর্ষের সেই বীর সৈনিকদেরকে সম্মান প্রদর্শন করি, দেশের জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করি। গতকালকেও আমরা মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির নেতৃত্বে বাজার এক অঞ্চলে বর্ণাঢ্য শোভাযাত্রা করেছি, দেশের জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে, দেশের বীর সৈনিককে সম্মান জানিয়ে। আজকে মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির নেতৃত্বে দেবীপুর রিসোর্ট থেকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে। আমরা সকলে দেশের জাতীয় পতাকা কাঁধে নিয়ে আজকের এই শোভাযাত্রায় সামিল হয়েছি ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির নেতৃত্বে। আজকে আমরা সকলে মিলে দেশের সেই বীর সৈনিকদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি দেশের জাতীয় পতাকাকে। আজকে মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির নেতৃত্বে।
মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির নেতৃত্বে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় বীর সৈনিক, শহীদ সৈনিকের পরিবারকে সমবেদনা এবং বীর সৈনিকদের সম্মান, জাতীয় পতাকার সম্মান জানাতে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সকল মানুষকে, সাধারণ মানুষকে দলে দলে যোগদান করে আহ্বান করা হচ্ছে যে আপনারাও এই বর্ণাঢ্য শোভাযাত্রায় দলে দলে যোগদান করে সাফল্যমণ্ডিত করবেন। বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের দেশের সৈনিকরাই আসল হিরো। ওনারা দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে নিজের প্রাণের বলিদান দিয়ে থাকেন। তাই আমরা যেসব সৈনিক দেশের জন্য শহীদ হয়েছে, মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা তাদের প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আপনারা জানেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের পেহেলগাঁওয়ে ভারতবাসীকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে এবং ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানাতে এবং জাতীয় পতাকাকে সম্মান জানাতে জাতি ধর্ম নির্বিশেষে জাতীয় পতাকা হাতে নিয়ে আমাদের পদযাত্রার আয়োজন করা হয়েছে। এই পদযাত্রায় সকল মানুষকে অনুরোধ করছি, আপনারা এই পদযাত্রায় এসে সামিল হন।